আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি গ্যালাক্সি পিউ ফুটওয়ার এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আবারও এই শীতে নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি, বড়দের, জেন্টস, লেডিস সব ধরনের নতুন নতুন ডিজাইন নিয়ে। যেনাদের পাইকারি লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন গ্যালাক্সি পিউ ফুটওয়ার। এখানে অত্যাধুনিক চাইনিজ মেশিন দিয়ে তৈরি ও প্রস্তুতকারক ও আমদানি করা হয়। আপনারা দেখতে পারতেছেন জিরো বাচ্চা একদম 19 থেকে 24, 21 24, 26 29 এবং বড় গ্রুপের সব সাইজ আমাদের বাজারজাত করা হয়। যারা পাইকারি নিতে আগ্রহী অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করবেন গ্যালাক্সি পিউ ফুটওয়ারের পক্ষ থেকে। আপনাদের আবারও বলতেছি, এই শীতে আরও নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন গ্যালাক্সি পিউ ফুটওয়ার। আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।